ঈদের আগে কিন্তু আপনার এই হাটগুলোতে বড় বড় খাসিগুলো উঠতে শুরু করেছে। আমরা এই হাটটা আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব। আসসালামু আলাইকুম। আজকে আবার আরেকটি নতুন ছাগলের হাটে এসেছি। দর্শক, 2025 কুরবানির আগে ছাগলের বাজার কেমন আছে? গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার লোহাই বাজার। সপ্তাহের একদিন এখানে ছাগলের হাটটা বসে প্রতি শুক্রবারে। তো আজকে এই হাটটা আপনাদেরকে নিয়ে ঘুরে দেখব এই হাটে বর্তমানে খাসি ছাগলের দাম কেমন আছে এবং সাথে অন্যান্য যে ছাগল রয়েছে আমরা সেগুলাও কিন্তু দেখব এই হাটে। আশা করি পুরো ভিডিওটি আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যদি দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। তো চলুন আমরা আর কথা বাড়াচ্ছি না, এই হাটটার ভিতরে প্রবেশ করব। দর্শক, আজকে লোহাই বাজার ছাগলের হাটটি কিন্তু জমে উঠেছে। আমরা এই হাটটা আপনাদেরকে নিয়ে ঘুরে দেখবো। এই যে দেখেন, 2025 কুরবানি ঈদের আগে কিন্তু আপনার বড় বড় যে খাসিগুলা রয়েছে সেগুলা কিন্তু এখন হাটে উঠতে শুরু করেছে। তো চলুন আমরা সামনের দিকে আগাই। এই যে এখানে কাকা দুইটা বড় খাসি নিয়ে বসে আছে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? খাসি নিয়ে আসছেন না? বড় খাসি মাশাআল্লাহ, চমৎকার। এগুলার ওজন কিরকম আছে, আইডিয়া আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এগুলার বাজার কিরকম আজকে পাইতেছেন? বাজার কম। দর্শক, অনেক বড় বড় খাসি কিন্তু মাশাআল্লাহ, খুব সুন্দর। তাহলে দাম চাইতেছিলেন কত জোড়াটা? 30,000 না? জোড়াটার দাম চাচ্ছে 30,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর খাসি কিন্তু মাশাআল্লাহ উঠেছে হাটে। এই যে এই পাশে প্রচুর খাসি রয়েছে। তো আমরা এই যে এখান থেকে দুইটা একই কালার খাসি আছে, এগুলো একটু দেখবো। এবার যেন দাম কত করে চাইতেছিলেন? দুইটা দাম চাচ্ছে 30,000 টাকা মাশাআল্লাহ। একটু বড় সাইজের। হাটে জায়গা অল্পর কারণে কিন্তু সেভাবে দেখানো যায় না আর কি। তো আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাই, খাসিগুলো দেখতে পাচ্ছেন। তো খুব সুন্দর এই জোড়াটা আপনার চাচ্ছে এই হাট থেকে 30,000 টাকা মাশাআল্লাহ। তো চলুন আমরা হাটের ভিতরে প্রবেশ করব। প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশে দেখেন আরো এক ভাইজানের কাছে দুইটা ছাগল দেখতেছি মাশাআল্লাহ। জোড়াটা মাশাআল্লাহ একদম কালো, একদম দেশি ছাগল মনে হচ্ছে, চমৎকার। ভাইজান, এটি কি পালা ছাগল? পালা ছাগল একটা জোড়া নিয়ে আসছে ভাই মাশাআল্লাহ, চমৎকার। হাতে জায়গা অল্পর কারণে কিন্তু আপনার ওইভাবে দেখানো যায় না। তো আচ্ছা, তো ভাইজান, ছাগলের দাম কিরকম পাইতেছেন? 34। দুটার দাম পাচ্ছে 34,000 টাকা মাশাআল্লাহ। ঈদের আগে কিন্তু আপনার এই হাটগুলোতে বড় বড় খাসিগুলো উঠতে শুরু করেছে। অনেক সুন্দর সুন্দর খাসি কিন্তু আজকে হাটে উঠেছে, আমরা দেখতে পাচ্ছি। যেখানে মাঝারি সাইজের কিছু খাসি আছে, চমৎকার।
এটা কার ভাইজান? এটা খাসি? কাকা খাসি না? এটা কত দাম চাইতেছে? হ্যাঁ, 15,000 টাকা দাম চাচ্ছে এটা। মাশাআল্লাহ, চমৎকার খাসিটা। দামাদামি হয়েছে কি? দামাদামি হয়েছে? কত দাম করে? দাম করে কত? 10,000 টাকা দাম। তো এই যে প্রিয় দর্শক, আমরা এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর সুন্দর খাসি কিন্তু উঠেছে মাশাআল্লাহ। এই খাসিগুলো মোটামুটি মাঝারি সাইজের আর কি। বড় ভাই, এগুলা কি দাতাল খাসি? দাতাল খাসি এগুলা? দাতাল খাসি কিন্তু সাইজে ছোট হলো দর্শক, এগুলা দাঁতছে। তো আজকে ছাগলের বাজার কিরকম আছে?
কম কম বাজার কম।
কম। আজকে ছাগলের বাজার কম বলতেছে। তো এই যে এগুলা দাম করতেছে কত করে?
এই যে 7,000 টাকা কো, 20,000 টাকা কো, এটা কো 20,000, 10,000।
আচ্ছা, এটা 10,000 বলে না?
বড় খাসি কত?
10 চাইছিলেন কত এটা?
14,000।
14,000 দাম চাইছিল, 10,000 টাকা দাম করতেছে। আর এই যে এখানেও যে খাসিগুলা রয়েছে, যেভাবে চাচ্ছে সেভাবে কিন্তু দাম হচ্ছে না আর কি। তো চলুন আমরা এই যে এই পাশটাতে দেখাই। আর এই হাটে কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আজকে প্রচুর খাসি উঠেছে অন্যান্য দিনের তুলনায়। এই যে আমরা এই পাশটা দিয়ে দেখবো, একটা জোড়া রয়েছে মাশাআল্লাহ, সব দেশি খাসি না? এই জোড়াটা কত চাইতেছেন?
চাইতে 36, 35,
36-35, 36-35 হাজার টাকা দাম চাচ্ছে। দামাদামি কত হইতাছে?
22, 23, 24।
22, 23, 24 দাম হইতাছে আর কি দর্শক। তো চলুন আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদেরকে দেখাবো। মাশাআল্লাহ, এই হাটটা কিন্তু বেশ জমে উঠেছে গরমের ভিতরেই। এই যে প্রিয় দর্শক, এখানেও দেখেন একটা জোড়া আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর, হ্যাঁ অনেক বড়। দাদা, দাতাল খাসি তো নাকি? দাতাল। তো এই যে প্রিয় দর্শক জোড়াটা, কাকা জোড়াটা চাইছিলেন কত আজকে?
32,000।
32,000। এটা কি পালা খাসি আছে কি না? পালা খাসি একদম গৃহস্থের মাশাআল্লাহ। 32,000 টাকা দাম চাইতাছে। দাম কত উঠতাছে আজ হাটে? দাম কত উঠতাছে? 25-26 দাম হাটে উঠতাছে আর কি দর্শক। মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর খাসি আজকে আমরা হাটে দেখতে পাচ্ছি, কুরবানির খাসিগুলো। এই যে এখানে পালন উপযোগী একটা জোড়া আছে মাশাআল্লাহ। ভাইজান, এগুলা তো পালার জন্য না? এটা কি রাম ক্রস? রাম ক্রস মাশাআল্লাহ। এটা আপনি পালছিলেন? জোড়াটা কত চাইতেছেন?
16,000।
জোড়াটা চাচ্ছে 16,000 টাকা মাশাআল্লাহ। দাম কত করতেছে আজকে হাটে? 11,000 টাকা দাম করতেছে আর কি হাটে মাশাআল্লাহ। তো চলুন আমরা হাটের ভিতর দিকে যাব। এখানে যে ছোট ছোট ছাগলগুলো আছে এগুলো একটু দেখবো। এই যে মাশাআল্লাহ।
ভাইজান, এই দুইটা কি খাসি? পাঠি? দুইটাই পাঠি? দুইটাই পাঠি? দুইটাই পাঠি ছাগল মাশাআল্লাহ, একদম খাসির মতো সুন্দর দেখা যায়। এই তাহলে এটার মা এটা না? এটার মা মাশাআল্লাহ। আর কি দুইটাই পাঠি বাচ্চা।
না,
ভাইজান, দাম কত করতেছে?
দাম করতেছে 14,000 কম তিনটা।
তিনটা মিলে না? মা বাচ্চা সহ 14,000 দাম করতেছে আর কি। তো আপনারা নিয়ত কত করছিলেন বেচার?
তো করছিলাম 18,000 করে দিচ্ছি।
18,000 চায় দিছে আর কি। যাই হোক মাশাআল্লাহ, চলুন আমরা হাটের ভিতর দিকে একটু দেখবো। এই যে ভাইজান, এগুলো কি দাঁতাল খাসি? হ্যাঁ, পাঠি। ও দুইটাই পাঠি না? একদম খাসির মতোই তো দেখা যায়। হ্যাঁ মাশাআল্লাহ, পাঠি গুলা কিন্তু একদম খাসির মতো। জোড়াটা কত চাইতেছে? হ্যাঁ, 18,000 টাকা দাম চাইতেছে মাশাআল্লাহ। সুন্দর সুন্দর ছাগল উঠে থাকে এই হাটে, কিন্তু ছাগলগুলো অনেক সুন্দর। চলুন আমরা একটা সামনের দিকে আগাই। হাটে কিন্তু অনেক গরম আজকে।
এক ভরি ছাগল কিনোরা
এই যে প্রিয় দর্শক, আমরা এই যে এই পাশটা দিয়ে কিন্তু আপনার অনেকগুলো ছাগল দেখতেছি, দেশি ছোট ছোট সাইজের।
18,000।
প্রিয় দর্শক, এই যে এই পাশটা দিয়ে দেখেন, এখানেও কিন্তু সুন্দর সুন্দর ছাগল দেখতেছি, দেশি আর কি মাশাআল্লাহ। ভাইজান, এগুলো কিনা ছাগল নাকি? কিনা আগে কিনছিলেন, এখন পাইলে বিক্রি করতেছেন।
না, আগে কিনছিলাম।
ও এখন বাজার কিরকম ছাগলের?
বাজার মোটামুটি।
মোটামুটি আছে না? ছাগলগুলো তো সুন্দর, ছোট ছোট সাইজের মধ্যে না মাশাআল্লাহ। দাঁত এগুলা সব দাঁতাল খাসি মাশাআল্লাহ। ঈদের আগে যে খাসিগুলা দরকার সেগুলা কিন্তু এখন হাটে উঠতেছে। তাহলে তিনোটা একই সমান না?
হ্যাঁ, এক ভরি আছে।
দাম কত করতেছে?
দাম 24-25 বলতেছে।
তিনটা মিলে? তিনটা মিলিয়ে দাম হচ্ছে 24-25 হাজার টাকা মাশাআল্লাহ। চাওয়া দাম কত ছিল?
30-31।
30-31 হাজার টাকা চাওয়া দাম ছিল মাশাআল্লাহ। খুব সুন্দর এই ছাগলের হাট। এই যে কাকার হাতে দুইটা ছাগল আছে মাশাআল্লাহ। কাকা গেল দাঁতছে? দাঁতাল খাসি মাশাআল্লাহ, অনেক সুন্দর বড় বড় খাসি। তো আজকে কিরকম বাজার খাসি?
দুটা 24-25 করতেছে।
24-25 কইতাছে। চাইছিলেন কত?
আসসালাম 250।
28,000 টাকা দাম চাইছিল, 24-25 দাম কইতাছে আর কি মাশাআল্লাহ। এই যে এই পাশে একটা খাসি আমরা এটা দেখি। ভাইজান, এটা কি খাসি? খাসি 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 এটা মাশাআল্লাহ, ছোট সাইজের আর কি, পালের খাসি।
খাসি খাসি
দাম কত করতেছে আজকে? দাম কত করতেছে?
দাম 8,000 9,000।
8,000 9,000 দাম করতেছে না?